Hello everybody, welcome to our my YouTube channel Doctor Rejuyan Sakidar. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের যে বিষয়টি আপনাদের জানাতে চাই সেটি হচ্ছে আমাদের মানবদেহের একটা মেশিনের সাথে তুলনা করা যায়, যে মেশিনের অনেক পার্টস সম্পর্কে আমরা অনেকে জানি না। গবেষকরা মানবদেহের নিত্য নতুন গোপন বিষয়গুলো আবিষ্কার করে যাচ্ছেন প্রতিনিয়ত। এই তো গত বছর দুই হাজার চব্বিশ সালের এক গবেষণায় আমাদের দেহের ইউনিক সেল এর মাধ্যমে অদৃশ্য নেটওয়ার্কের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। তো চলুন মানবদেহের সম্পর্কে নতুন এবং সর্বশেষ যে দশটি তথ্য বিস্তারিত জেনে নেই ডক্টর মোহাম্মদ রেজওয়ান আমি আপনাদের মাঝে শেয়ার করে নিই। নাম্বার এক, জেল ও হিয়ারিং। সাম্প্রতিক এক গবেষণায় বিজ্ঞানীরা দেখতে পেয়েছেন মানুষ কান দিয়ে পরিষ্কারভাবে সব কিছু শুনতে পারে। কানের ভিতর জেল ও নামক অতি ক্ষুদ্র পাতলা একটি পদার্থ, একটা পর্দা রয়েছে। অত্যন্ত পাতলা এই টিস্যুগুলোকে টেস্ট্রিয়াল মেমব্রেন নামে ডাকা হতো। এই পদার্থটি সপ্তানব্বই ভাগই পানি দিয়ে গঠিত। এই টিস্যু বাহির থেকে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি তরঙ্গকে নার্ভ রিসেপ্টরে আনতে সহায়তা করে। এরপর নার্ভ রিসেপ্টর এই তরঙ্গের মস্তিষ্কে যাতে পড়তে পারে এমন একটি ইলেকট্রিক সিগন্যাল রূপান্তরিত করে মস্তিষ্কে প্রেরণ করে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু কান দিয়ে শুনতে পাই। নাম্বার দুই, সূক্ষ্ম টানেল। আমাদের দেহে হাড়গুলো এখনও অজানা অনেক অনুবীক্ষণিক টানেল নেটওয়ার্ক রয়েছে। এই টানেলগুলো সম্ভবত ইউনিসেল সংকেতের সরবরাহ অথবা ব্লাড সার্কুলেশনের কাজ করে থাকে। কিছুদিন আগে একদল গবেষক ইঁদুরের পায়ের হাড় এরকম শত শত ক্ষুদ্র টানেল আবিষ্কার করেছিলেন। এই অদ্ভুত জিনিস দেখার পর গবেষকরা গবেষকদের মনে মধ্যে অনেক কিছুই সৃষ্টি করে থেকেছে। তো এইসব জিনিস দেখার পর গবেষকদের মধ্যে একজন নিজেই পা এমআরআই মেশিনে ঢুকিয়ে দেন। তার পা স্ক্যান করে তিনি দেখে তার হাড়ের টিস্যুগুলোও এমন কিছুই ছিদ্র যা ইঙ্গিত করে ইঁদুর বা মানুষের পা দুটাই সমন্বয়। যে ইঁদুরের পায়ে হাড়গুলোর টানেলগুলোর মতো মানুষের পায়ের হাড়গুলো অসংখ্য ক্ষুদ্রাধিক ক্ষুদ্র টানেল রয়েছে।
নাম্বার তিন, পানি পান করা বন্ধ করুন। সাম্প্রতিক সময় এক গবেষণায় দেখা গেছে আমাদের ঠিক কতটুকু পানি খাওয়া উচিত তা আমাদের মস্তিষ্কে নির্ধারণ করে দেয়। আমাদের অনেক অস্ত্র প্রেসক্রিপশন মেডিকেশনের মাধ্যমে মস্তিষ্কে সংকেত পাঠিয়ে দেয়। এই ব্যাপারটি নির্ধারণ করে অন্ত্রের মধ্যে থাকা কোষগুলো মস্তিষ্কে সংকেত পাঠিয়ে জানান যে আপনি ঠিক কতটুকু তৃষ্ণার্ত। পানি পান করার সময় এই টিস্যুগুলোর সংক্রামকগত সংকেত পাঠাতে থাকে। যখন এই টিস্যুগুলোর সংকেত পাঠায় যে আপনি কম তৃষ্ণার্ত বা বেশি তৃষ্ণার্ত কি না, তখনই আপনি সেটুকু পানি পান করে থাকেন। তো যদি মস্তিষ্কের সিগন্যাল ছাড়া অতিরিক্ত পানি কেউ পান করে থাকে তো সেক্ষেত্রে তার বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। নাম্বার চার, নতুন অঙ্গ। সম্প্রতি বিজ্ঞানীরা আমাদের দেহে এক নতুন অঙ্গের সন্ধান পেয়েছে। এটি ত্বকের ঠিক নিচেই থাকে এবং সামান্য খোঁচার আঘাতগুলোও অনুভব করতে সহায়ক করে। এই আবিষ্কারের পূর্বে ধারণা করা হতো যে সূচ ফোটানোর বা সামান্য খোঁচার ব্যথাগুলো অনুভব করতে সহায়তা করত চামড়ার উপরিভাগের টিস্যুগুলোকে। তবে ইঁদুর নিয়ে গবেষণা করার সময় একই ব্যাপার লক্ষ্য করার পর মানবদেহে নিয়ে গবেষণা করে এই চমৎকার তথ্যটি জানতে পেরেছেন বিজ্ঞানীরা। মানুষের ত্বকের নিচে জালের মতো থাকা নতুন এই অঙ্গে বলা হয় নোসিসেপ্টিভ প্রিয় নিউরাল কমপ্লেক্স, যেটি আমাদের শ্রবণ শক্তির মতো সংকেত আমাদের মস্তিষ্কে পাঠায় দেয়। নাম্বার পাঁচ, টিকটিকির মতো দেখতে ক্ষুদ্র পেশি। সাম্প্রতিক এক গবেষণায় বিজ্ঞানীরা দেখেছেন যে জন্ম নেওয়ার আগে শিশুদের হাত এবং পায়ের টিকটিকির মতো দেখতে কিছু পেশি সংক্রামক বৃদ্ধি পেতে জন্মের পর একদম হারিয়ে যায়। মানব ভ্রূণের থ্রি ডি ছবি গবেষণা করে বিজ্ঞানীরা দেখেছেন যে এই পেশিগুলো সংক্রামক বাড়তে বাড়তে একটা সময় একদম সংস্কৃত হয়ে যায় বা অন্য পেশিগুলোর সাথে মিশিয়ে যায়। তবে যে বা কিভাবে এরকম হয় এর কোনো কারণ এখনো পর্যন্ত খুঁজে বের করতে পারেনি বিজ্ঞানীরা। যেটা বাংলায় ভাষায় বলা হয়, প্রথমে বাচ্চা পেটে আসার পরে দেখবেন টিকটিকির মতো একটা ভ্রূণের আকার ধারণ করে, তো তারপরে সেটা আস্তে আস্তে মিশিয়ে একটা মানুষে পরিণত হয়।
তো এটাই মূলত বোঝানো হয়েছে। নাম্বার ছয়, T help helper cell. Super সেন্সিয়াম বা একশো দশ বছরের চেয়ে বেশি যারা বাঁচেন সেসব লোকদের দীর্ঘদিন বেঁচে থাকার পিছনে অবশ্যই কোনো সিক্রেট কিছু আছে। সাম্প্রতিককালে এক গবেষণায় বিজ্ঞানীরা দেখেছেন যে সুপার সেন্সিটিভ নামক দেহে টি হেল্পার সেল নামে এক বিশেষ প্রকার ইমিউন সেল থাকে। এটি সুপার সেন্সিটিভ বিভিন্ন ভাইরাস ও টিউমার থেকে রক্ষা করে। আর এই বিশেষ কোষের জন্য দীর্ঘদিন বেঁচে থাকে সুপার সেন্সিটিভ এবং এই কোষের মাধ্যমেই মানুষ অনেক বেশি দিন বেঁচে থাকে। যাদের শরীরে রয়েছে তারা অনেক দীর্ঘদিন বেঁচে থাকে, যাদের শরীরে পরিমাণে খুবই কম তারা বেশি দিন বেঁচে থাকতে পারে না। নাম্বার সাত, মস্তিষ্কের ক্ষমতা। আমাদের মধ্যে দেখবেন যে কিছু মানুষ আছে যারা খুবই মেধাবী, বুদ্ধিমান এবং প্রায় সব কিছু মনে রাখতে পারে। এর কারণ হলো এদের মস্তিষ্কে নিউরন নেটওয়ার্কগুলো খুবই দক্ষতার সাথে একে অন্যের সাথে যুক্ত আছে। জার্মানি একদল গবেষক প্রতি তিনশো চব্বিশ জন মস্তিষ্কে বিশ্লেষণ করে এর তথ্য জানতে পেরেছেন। তারা এইসব মানুষের শিল্পকলা, আর্টিফিশিয়াল ও সায়েন্স বিভিন্ন জিনিস নিয়ে প্রশ্ন করেছিলেন এবং তাদের মস্তিষ্ক স্ক্যান করে যারা উত্তরগুলো খুব দ্রুত বা নিখুঁতভাবে দিতে পেরেছিলেন তাদের মস্তিষ্ক স্ক্যান করে রিপোর্ট গবেষকরা দেখতে পান যে তাদের যে অন্য এক সাধারণ মানুষদের তুলনায় তাদের মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্কগুলো অত্যন্ত সূক্ষ্ম এবং শক্তিশালীভাবে যুক্ত। ধরুন আপনাকে প্রশ্ন করা হলো, মানুষ প্রথম কবে চাঁদে অবতরণ করেছিল? এই প্রশ্নটি শোনার পর আপনার মস্তিষ্ক খুঁজতে থাকবে মস্তিষ্কের কোন অংশে চাঁদ সাম্প্রতিক কোনো তথ্য সংরক্ষণ আছে কিনা। কিন্তু চাঁদের অবতরণ এবং এটি কোনো বছরের ঘটনা, এই তথ্যগুলো নিচে মস্তিষ্কের এই অংশে থাকবে না। তাই সঠিক উত্তর দেওয়ার জন্য মস্তিষ্ক সবসময় তথ্যকে একত্রিত করে। এক্ষেত্রে যাদের নিউরাল নেটওয়ার্কগুলো সাধারণত উত্তর দিতে বেগ পেতে হয়, কিন্তু যাদের মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্কগুলো খুবই দক্ষতার সাথে একে অন্যের সাথে যুক্ত আছে তারা চট করে উত্তর দিয়ে ফেলে। নাম্বার আট, ইমিউন সেল অ্যান্ড এক্স। এই গবেষণায় বিজ্ঞানীরা মানবদেহের অজানা এক ধরনের কোষের সন্ধান পেয়েছেন, যার নাম দেওয়া হয়েছে ইমিউন সেল এক্স। মানবদেহের এক ধরনের কোষ সংখ্যায় খুবই কম, প্রতি এক হাজার শ্বেত রক্তকণিকার মাত্র ষাটটিরও কম।
তবে সংক্রমণ প্রতিরোধ এরা খুব শক্তিশীলতা খেলোয়াড়। মানবদেহের কোনো কোষ যখন অজানা আচরণ করে বা ভুল কোনো কিছু করে থাকে, তখনই ইউনিক সেল এক সংক্রমিত করে গবে বসে। গবেষণার টাইপ ডায়াবেটিস আক্রান্ত রোগীদের দেহে এই বিশেষ প্রকার কোষের অস্তিত্ব পেয়েছেন। তবে এরা কখনো পরিষ্কার না যে ডায়াবেটিসের জন্য এই কোষটি দায়ী। ডায়াবেটিস প্রতিরোধের জন্য দেহে এই কোষের সৃষ্টি হয়। এটা মূলত যাদের এই যে একটা কোষ রয়েছে, তো এই কোষটির জন্যই কি আমাদের ডায়াবেটিস এটা বাধাপূর্ণ করে নাকি করে না, এটা এখনও পর্যন্ত বিজ্ঞানীরা খোলাসাভাবে গবেষণায় দেখতে পারে নাই। নাম্বার নয়, আমাদের জিহ্বা ও গন্ধ নিতে পারে। এবার আপনাদের অবাক করার মতো এক তথ্য জানাচ্ছি। বিজ্ঞানীরা সাম্প্রতিক এক গবেষণায় প্রমাণ পেয়েছেন যে মানুষের জিহ্বা যে কোনো জিনিসের গন্ধ নিতে সক্ষম। গবেষকরা মানুষের স্বাদ বৃদ্ধি নিয়ে এক গবেষণা করার সময় খেয়াল করেন যে মানুষের জিহ্বাতেও এমন কিছু কোষ রয়েছে যেগুলো নাকের ভিতরেও থাকে। এই কোষগুলো সাধারণত নাককে গন্ধ নিতে সহায়তা করে। বিজ্ঞানীরা আরও খেয়াল করেন যে গন্ধ নেওয়ার সময় নাকের কোষগুলো যেমন প্রক্রিয়া দেখায়, জিহ্বার কোষগুলো একই প্রক্রিয়ায় দেখায়। সুতরাং জিহ্বার ও গন্ধ নিতে সক্ষম, এই ব্যাপারটা অনেক অদ্ভুত। আমরা কোথাও গেলে যদি কোনো বাজে বা ভালো কোনো গন্ধ আমাদের নাকে আসে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু সে গন্ধটা নিয়ে এটা বুঝতে পারি ভালো কি খারাপ। ঠিক তেমনি আমাদের জিহ্বাতেও এমনই একটি কোষ রয়েছে যে কোষটি নাকের মধ্যেও রয়েছে। আমরা তো যেটা খাই সেটা খাওয়ার পরে পরে আমরা বুঝতে পারি আমরা কি খাচ্ছি বা এটা কি ধরনের খাবার। তো এটা মূলত একটি কোষের কারণে হয়। নাম্বার দশ, মানুষের সহনশীলতা সীমা। গবেষকরা খেয়াল করে দেখেছেন যে অনেক ধৈর্যশীল অপারেটরের সীমিত শক্তি রয়েছে, কিন্তু তারা ঠিকভাবে পারফর্ম করে। আমরা প্রায় সবাই জানি যে মানবদেহে স্বাভাবিক কাজ চালিয়ে যেতে প্রতিদিন গড়ে চার হাজার ক্যালোরি ক্ষয় হয়। বিজ্ঞানীরা বেশ কিছু ইন্টারনেট ডাটা বিশেষ করে দেখেছেন যে যত দীর্ঘ হবে ক্যালোরি পোড়ানো তত কঠিন হবে। তাই থার্মোমিটার দৌড়ে স্বাভাবিক চেয়ে আড়াই তিন গুণ বেশি ক্যালোরি দরকার। এবং মানুষের অসুস্থতা হওয়ার যাওয়ার থাকলেও এরকম কিছু খুব কম সময়ই হয়। মানুষের সহনশীলতার উপর নির্ভর করে তার ক্যালোরি খরচ হয়।
এখন আপনিও যে কাজ করেন সেখানেও আপনি কিন্তু অনেক ক্যালোরি খরচ হয়ে থাকে। তো এই ক্যালোরিটা মূলত আমাদের শরীরে তৈরি হয়, যেটা খুব অ্যান্টিবায়োটিক নামক এক ধরনের হরমোন থেকে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডক্টর রেজওয়ান সাকিদারের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে ভিডিওটি দেখার জন্য সুযোগ করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।